সময়টি তখন ষষ্ঠ হিজরি বর্ষ ওয়াসাল্লাম মদিনার বাইরে মরুভূমি পাড়ি দিয়ে একদিন সফর করছিলেন প্রান্ত মরুর বুকে সেই দিনটি ছিল খুবই ভিন্ন রকমের উত্তপ্ত রোদে বালুর টিলা যেন আগুনের মতো ঝলসে উঠছে দূর খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হালকা বাতাস বইছে কিন্তু সেই বাতাসেও বালুর ঝড়ের গন্ধ সফর চলাকালীন অবস্থাতেই হঠাৎ করে আকাশে এক আলোর ঝলকানি দেখা গেল যা এমন অদ্ভুত ও আশ্চর্যময় ছিল মনে হচ্ছিল মেঘের মধ্য থেকে অগ্নিকুণ্ড মাটিতে নেমে আসছে জ্বলন্ত আগুনের গোলা যেন আকাশে ছোটাছুটি করছে সাহাবা একরাম এই বিষয়টি দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন তারা বলতে লাগলেন এটা কি কোনো অলৌকিক শক্তি নাকি আমাদের কোনো বিপদ ঘটতে চলেছে তাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ল কেউ ভাবতে লাগলো শয়তান কি আমাদের কোনো ক্ষতি করতে চলেছে আবার কেউ বলতে লাগলো সম্ভবত কোনো দৈত্য বা পরকালের শক্তি এই দৃশ্য দেখে নবী করিম শান্ত স্বরে তাদের দিকে তাকিয়ে বলতে লাগলেন হে আমার এই ধরনের আলোর ঝলক দেখে তোমরা ভয় পেও না শয়তান তোমাদের বিভ্রান্ত করার জন্য নানা ধরনের চেষ্টায় লিপ্ত থাকে তোমরা ওদিকে ভুরুক্ষেপ করো না বরঞ্চ সফরে মনোনিবেশ করে সামনের দিকে এগিয়ে চলো এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন এভাবেই সফর করতে করতে তারা এক পর্যায়ে একটি গ্রামে পৌঁছালেন গ্রামটি অনেক ছোট চারপাশে ছিল খেজুর বাগান আর ফাঁকা প্রান্তর গ্রামটির এক প্রান্তে এক বেদুইন তার উট চড়াচ্ছিল সে দেখতে ছিল অনেকটাই রুক্ষ মরুভূমির মতো কঠিন স্বভাবের নবী করিম সাল্লাহু তার দিকে এগিয়ে গেলেন এবং তার কাছে গিয়ে শান্ত ও স্নিগ্ধ কণ্ঠে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা ইসলাম ও শান্তির ধর্মে এসো আমি তোমাকে আল্লাহর একত্ববাদের এবং ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছি সেই আল্লাহর ইবাদত করো যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন এবং অবশ্যই আল্লাহর সাথে কারো শরিক করবে না বেদুইন অবাক হয়ে নবী করিম সাল্লু আলাইহাসাল্লামের দিকে তাকিয়ে রইল সে কিছুক্ষণ চুপ থাকল। অথপর রুক্ষ কণ্ঠে বলতে লাগল হে আগন্তক ব্যক্তি তুমি নিজেকে আল্লাহর রসুল দাবি করছো তুমি যদি আল্লাহর রসুল হও তবে তোমার সত্যতার প্রমাণ কি আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি সত্যিই প্রেরিত আল্লাহর একজন বাস্তবেই নবী তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হাসলেন তার চক্ষু তখনও শান্ত আর করুণাময় তিনি চারপাশে তাকিয়ে দূরে দাঁড়ানো একটি গাছের দিকে ইশারা করে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা তুমি কি ওই গাছটি দেখতে পাচ্ছ তখন বেদুইন মুচকি হেসে বলতে লাগলেন হ্যাঁ আমি সেই গাছটি দেখতে পাচ্ছি যেটি আপনি ইশারা করেছেন তখন নবীজি বলতে লাগলেন তবে যাও তাকে বলো আল্লাহর রসুল তোমাকে ডাকছেন বেদুইন তখন ভুরুকুচকে কিছুটা অবিশ্বাসের সুরে বলতে লাগলো গাছ কি কখনো মানুষের ডাকে সাড়া দেয় তবুও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল সেই গাছের কাছে সে গাছের কাছে গিয়ে বলতে লাগলো হে গাছ তোমাকে আল্লাহর রসুল ডাকছেন সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস যেন থমকে গেল মাটি কাঁপতে শুরু করলো গাছের শেকড়গুলো আল্লাহর হুকুমে মাটি থেকে বেরিয়ে এলো গাছটি ধীরে ধীরে দুলতে দুলতে এবং নবীজির প্রতি শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে গেল রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন সাহাবা একরাম অলৌকিক দৃষ্টিতে তাকিয়ে রইলেন গাছটির শরীর থেকে বালু ঝরে পড়ছে শেকর মাটিতে হেঁচটাতে হেঁচটাতে সে এগিয়ে যাচ্ছে গাছটি এসে নবীজির সামনে থামলো এতটাই নত হলো যে মনে হচ্ছিল সে সম্মানের স্বার্থে নবীজিকে করছে উপস্থিত সকল শিহরিত হয়ে উঠলেন সকলেই মুখে মুখে বলতে লাগলেন সুবহান আল্লাহ আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মত নেই আমরা আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাল্লাহার বান্ধা এবং তার প্রেরিত রাসুল গাছটিও যেন তাদের সাথে সাথে সাক্ষ্য দিচ্ছিল এবং সুবহান আল্লাহ পাঠ করছিল আলাইহি ওয়াসাল্লাম তখন তার হাত এগিয়ে দিয়ে গাছটিকে স্পর্শ করলেন এরপরে গাছের দিকে ইশারা করে নবীজি গাছটিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন হে আল্লাহর মাখলুক তুমি যেখান থেকে এসেছ পুনরায় আবার সেইখানে ফিরে চাও নবীজির বলার সাথে সাথে আল্লাহর হুকুমে গাছটি আবার নড়তে শুরু করলো ধীরে ধীরে আগের জায়গায় ফিরে গেল মাটিতে শকর বসিয়ে ঠিক আগের মতো দাঁড়িয়ে গেল এমনভাবে প্রত্যাবর্তন করলো যে মনে হলো ইতিপূর্বে কিছুই ঘটেনি এ দৃশ্য দেখে বেদুইন বিস্ময়ে কেঁপে উঠল তার চোখ ভিজে গেল আবেগ ভরা কণ্ঠে সে বলতে লাগল আল্লাহর কসম এটা এমন এক নিদর্শন যা কখনো মিথ্যা হতে পারে না আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর তখন স্নিগ্ধ কণ্ঠে বলতে লাগলেন দেখো আকাশ জমিনের সবকিছুই আল্লাহর ইচ্ছার অধীনে তিনি চাইলে গাছও চলে আসে পাহাড়ও নড়ে এবং মানুষের হৃদয়ও পরিবর্তন হয় এরপরে ষষ্ঠ হিজির একটি রাতের কথা নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শুয়ে আছেন পাশেই শুয়ে আছেন প্রিয়তমা স্ত্রী হজরত আয়সা রদিয়াল্লাহ তাআলা আনহা মদিনার নীরব রাতে হঠাৎই নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখতে পেলেন তিনি দেখতে পেলেন তিনি এবং তার সাহাবিরা এহরাম পড়েছেন কাবার সামনে দাঁড়িয়ে আছেন কেউ কাবা শরীফ তাও করছেন কেউ কোরবানির উট জবাই করছেন চারোদিকে শান্তি আর প্রশান্তির আবহ স্বপ্নটি দেখার সাথে সাথেই তিনি আর শুয়ে থাকতে পারলেন না তিনি জেগে উঠলেন এবং ভাবতে লাগলেন নবীদের স্বপ্ন তো সবসময় বার্তাস্বরূপ হয় পরের দিন সকালবেলায় তিনি সাহাবিগণদের সামনে বলতে লাগলেন হে আমার সাহাবিগণ রাত্রিবেলায় আমি একটি স্বপ্ন দেখতে পেয়েছি স্বপ্নটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি আশা করি তোমরাও খুশি হবে তখন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ আপনি কি দেখেছেন তখন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম পুলকিত কণ্ঠে মুচকি হেসে চোখে উজ্জ্বলতার সাথে বলতে লাগলেন আল্লাহর কসম আমি স্বপ্নে দেখেছি আমরা নিশ্চিন্তে পবিত্র মক্কা শরীফে প্রবেশ করে কাবা শরীফের তফ করছি এই কথা শুনে সাহাবাদের হৃদয়ে উল্লাসে ভরে উঠল এতদিন তারা কাবা শরীফ থেকে বঞ্চিত ছিলেন কেউ কেউ আবেগে অশ্রু ফেলতে লাগলেন এবং বলতে লাগলেন ইয়া রাসুল আল্লাহ এটি মহান আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত এরপরে নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম ঘোষণা দিলেন এবার আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা করব। তবে যুদ্ধের জন্য নয় শুধু হজের উদ্দেশ্যে নবীজির এই মহৎ ঘোষণা শুনে মদিনা এবং তার আশপাশ অঞ্চল থেকে প্রায় চোদ্দ শত সাহাবি প্রস্তুত হলেন সবাই এহরামের সাদা কাপড় পরে নিলেন এহরাম পরার সাথে সাথেই তাদের হৃদয়ে দুনিয়াবি সব চিন্তা মুছে গেল কেবল আল্লাহর ঘরের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রইল এহরাম বেঁধে তারা আর দেরি করলেন না অচিরে তারা সফর শুরু করলেন যাত্রার কাফেলায় ছিল অনেকগুলো উট যেগুলো কুরবানির জন্য নির্ধারিত প্রতিটি উটের কপালে বিশেষ চিহ্ন বসানো গলায় মালা পরানো যেন সবাই বুঝতে পারে এই কাফেলা যুদ্ধের নয় বরঞ্চ এই উটগুলো এবাদতকারীদের এবাদতের উদ্দেশ্যে আল্লাহর ওয়াস্তে কোরবানি করার জন্য সবার অন্তরে স্নিগ্ধতার ছোঁয়া কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মক্কার উদ্দেশ্যে একমাত্র আল্লাহর ধ্যানে একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে তারা হেঁটে চলছেন মধ্যে তারা উঁচু উঁচু পাহাড় পেরোলেন মরুভূমির উত্তপ্ত বালির উপরে হেঁটেছেন আবার কখনো ছায়াময় উপত্যকা পার হলেন সাহাবারা উচ্চ স্বরে পড়ছিলেন লাব্বাই কাল্লা হুম্মা লাব্বাইক লাব্বাই কালা সারি কালা কালাব্বাইক সেই সুরের তালে মরুভূমি যেন দুলছিল বাতার যেন তাল মিলিয়ে বইছিল কেউ আবেগে কান্না করছিল আবার কেউ আবেগে দুহাত তুলে বলছিল অবশেষে আল্লাহর ঘর দেখব এ চিন্তায় তাদের বুক ভরে যাচ্ছিল আনন্দে এদিকে খবর পৌঁছে গেল মক্কায় কুরাইশ তারা হতবাক হয়ে গেল মোহাম্মদ হাজারের বেশি লোক নিয়ে আসছে যদি সে কাবা শরীফে প্রবেশ করে তবে সমগ্র আরবের চোখে আমাদের মানসম্মান শেষ হয়ে যাবে তারা আর দেরি করল না তড়িঘড়ি করে সভা বসালো সিদ্ধান্ত হল মক্কার পথে নবীজির কাফেলা আটকানো হবে যে করেই হোক তাদেরকে মক্কা শহরে প্রবেশ করতে দেওয়া যাবে না অন্যদিকে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম এবং তার সাহাবায়ক্রাম যাত্রা করতে করতে মক্কার কাছাকাছি এসে পৌঁছালেন এবং তারা হুদাই বিয়া নামক একটি স্থানে বিশ্রামের জন্য অবস্থান করলেন এবং সেখানেই তারা শিবির স্থাপন করলেন চারোদিকে শান্ত মরুভূমি শুষ্ক বালির উপরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সাহাবা একরাম দূর দূরান্তে সবুজের কোনো ছায়া নেই সাহাবিরা দীর্ঘ সফরে ক্লান্ত উটগুলো হাঁপাচ্ছে কাফেলা শুরুর দিকে যারা ছিলেন তারা সেখানে গিয়ে একটি কূপ দেখতে পেলেন এবং সেটি দেখে সবাই পানি নিতে লাগলেন এবং পান করতে লাগলেন কিন্তু সাহাবীদের সংখ্যা প্রায় এক হাজার চার শত ছিল যার কারণে খুব অল্প সময়ে সে কূপটির পানি শেষ হয়ে কূপটি শুকিয়ে গেল কেউ হাতে থালা নিয়ে নামলেন আবার কেউ অন্য পাত্র নিয়ে কিন্তু কূপের তলায় এক ফোঁটাও পানি নেই সাহাবাদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ল কাফেলার পশ্চাৎ ভাগে যারা আসছিলেন তারা তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন এবং নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আরস করতে লাগলেন ইয়া রসুলাল্লাহ আমাদের তৃষ্ণায় কাতর অবস্থা এবং এই কূপের পানি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে এখন আমরা কি করতে পারি তাদের কথা শুনে নবীজি ধীর পদক্ষেপে কূপের ধারে এসে দাঁড়ালেন চারোদিকের নিস্তব্ধতা সাহাবারা তার মুখের দিকে তাকিয়ে আছেন যেন আল্লাহর পক্ষ থেকে কোনো রহস্যময় সমাধান এখনই আসবে এরপরে নবীজি কিছুটা কূপের দিকে তাকালেন দেখতে পেলেন কূপ একেবারেই শুকিয়ে গিয়েছে তারপরে তিনি সাহাবিদেরকে বলতে লাগলেন হে আমার সাহাবিগণ তোমাদের কাছে কি সামান্য পরিমাণ হলেও পানি অবশিষ্ট রয়েছে যদি থেকে থাকে তাহলে আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও এরপরে একজন সাহাবি নবীজির সামনে একটি পাত্রতে করে সামান্য পানি আনলেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তার বরকতময় হাত মোবারক সেই পানিতে ডুবালেন এবং আল্লাহর নাম নিয়ে কিছুক্ষণ নাড়ালেন তারপরে সেই পানি দিয়ে তিনি মুখ ধুলেন এবং কুলি করলেন অবশিষ্ট পানি তারপরে তিনি কূপের মধ্যে ঠেলে দিলেন আশ্চর্য ঘটনা আল্লাহর কে কুদরত হঠাৎ কূপের ভিতর থেকে কলকল করে পানি ওঠা শুরু করলো শুরুতে ধীরে ধীরে তারপরে যেন পাহাড়ি ঝর্নার মতো গড়িয়ে গড়িয়ে উঠতে লাগল খুব অল্প সময়ের মধ্যেই কূপটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল সাহাবা একরাম বিস্ময়ে তাকিয়ে রইলেন কারো চোখে আনন্দ অশ্রু কেউ শেষ লুটিয়ে পড়লেন আল্লাহর উদ্দেশ্যে সবার মুখে একই সুর আল্লাহু আকবর এটা নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে একটি মেহেরবানি এবং নবীজির পক্ষ থেকে সুস্পষ্ট মৌচেসা এরপরে সাহাবা একরাম সারিবদ্ধ হয়ে সেই কূপের পাশে আসতে লাগলেন কেউ পান করতে লাগলেন কেউ অজু করতে লাগলেন আবার কেউ উটগুলোকে পেট ভরে পানি পান করাতে লাগলেন আবার কেউ পাত্র ভরে পানি সংগ্রহ করতে লাগলেন জাবের ইবনে আবদুল্লাহ রহদিয়াল্লাহ তাল আনহু বর্ণনা করেন আমরা এক হাজার চারশত মানুষ ছিলাম আমরা সবাই তৃপ্তি সহকারে পান করলাম এবং আমাদের পশুরাও ভালোভাবে তৃপ্তি পেলো অথচ কূপটি আবারও আগের মতোই ভরে রইল অন্যদিকে কোরাইশ নেতারা নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়ার উদ্দেশ্যে আপ্রাণ চেষ্টা করছিল যার কারণে তারা সৈন্য পাঠালো নবীজি এবং তার কাফেলার পথ রোধ করতে কুরাইশ যোদ্ধারা বিয়া নামক সেই স্থানে এসে নবীজির কাফেলার সম্মুখীন হলো কুরাইশ যোদ্ধারা অনেক ক্রোধান্বিত মেজাজে সেখানে অবস্থান করছিল কিন্তু নবী করিম আলাইহি ওয়াসাল্লাম এবং তার কাফেলার সঙ্গীদের পক্ষ থেকে কোনো জবাব এলো না কারণ তাদের এই মহৎ সফরটি যুদ্ধ বা কোনো রক্তপাতের উদ্দেশ্যে ছিল না তাদের একমাত্র উদ্দেশ্য ছিল মহান আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য পবিত্র কাহ বা শরীফের করা এবং উমরা হজ করা কোরাইশদের এই পদক্ষেপের বিপরীতে নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম কোনো পাল্টা জবাব দিলেন না বরঞ্চ তিনি বুদাইল ইবনে ওয়ারাকা আল খুজাই নামক এক ব্যক্তিকে দূত হিসেবে মক্কায় প্রেরণ করলেন শান্তি চুক্তি করার জন্য বুদাইল নামক সেই ব্যক্তিটি কুরাইশদেরকে মুসলমানদের শান্তিপূর্ণ উদ্দেশ্যের কথা জানালেও তারা তা অগ্রাহ্য করে কিন্তু নবী করিম আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবারও দুধ পাঠালেন এবার পাঠালেন তিনি খিরাস ইবনে উমাইয়া আল খুজাই নামক এক ব্যক্তিকে কারণ কুরাইশ নেতাদের ধারণা ছিল যে মুসলমানরা আমাদের উপরে আক্রমণ করার জন্য এত সৈন্য সহকারে মক্কায় প্রবেশ করছে কিন্তু নবী করিম সাল্লাহু ওয়াসাল্লামের অন্তরে বা সাহাবাদের অন্তরে যুদ্ধের কোনো প্রস্তুতি এবং কোনো আকাঙ্ক্ষাও ছিল না তাই নবী করিম আলাইহি ওয়াসাল্লাম একাধিক দুধ পাঠান কিন্তু খিরাজ ইবনে উমাইয়ার সাথে এবার কুরাইশরা বেয়াদবি করে বসে এবং এমন দুর্ব্যবহার করে যে তার উটের পায়ের রক অব্দি কেটে দেয় এরপরে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম হজরত ওমর রদাল আনহুকে ডাকলেন এবং তাকে বলতে লাগলেন হে ওমর তুমি মক্কায় চাও কুরাইশদের বলো আমরা যুদ্ধ চাই না বরঞ্চ শুধুমাত্র উমরাহ করতে চাই ওমর তাল আনহু এক পা পিছিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ মক্কায় আমার এমন কোনো ঘনিষ্ঠ আত্মীয় নেই যে যারা আমাকে রক্ষা করবে তাছাড়া কুরেশদের সাথে আমার অতীত শত্রুতাও প্রবল আমি আশঙ্কা করছি তারা আমাকে হত্যাই করে ফেলবে কিন্তু ইয়া রসুলাল্লাহ এই বার্তাটা যদি শান্তি চুক্তি না হয়ে কোনো যুদ্ধ চুক্তি হতো তাহলে এই ওমর সর্বপ্রথম মক্কায় প্রবেশ করত। সে এক পাও পিছু হতো না এরপরে তিনি হজরত ওসমান তাল আনহুর নামে প্রস্তাব করে বললেন তার পরিবার মক্কায় আছে তাকে সবাই সম্মান করে আমি মনে করি তাকে পাঠানোই আপাতত আমাদের সকলের জন্য উত্তম হবে ওসমান এরপরে তাআলা আনহুকে শান্তি চুক্তির কথা দিয়ে পাঠালেন এবং বললেন গিয়ে কোরাইশদেরকে জানিয়ে দাও আমরা যুদ্ধের জন্য আসিনি শুধু কাবা শরীফের জিয়ারতের জন্য এসেছি ওসমান রদেউল্লাহ তাল আনহু খুব শান্তভাবে রওনা হলেন কিন্তু সাহাবাদের মনে চিন্তা জেগে উঠল কোরাশরা যদি তাকে আঘাত করে বসে ওসমান রদে আল্লাহ তাল আনহু মক্কায় পৌঁছালেন কোরাশ নেতারা তাকে ঘিরে ধরল তারা বলতে লাগল হে ওসমান তুমি চাইলে নিজে কাবা শরীফ তওয়াব করতে পারো কিন্তু মোহাম্মদকে আমরা কখনোই মক্কায় প্রবেশ করতে দিব না এই কথা শুনে তিনি দৃঢ় কণ্ঠে বলতে লাগলেন আল্লাহর কসম রসুল পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আমি কখনোই কাবা শরীফ তফ করব না তার এই কথা শুনে তারা ক্ষিপ্ত হয়ে গেল এবং তাকে দীর্ঘ সময় আটকে রাখল এমনকি আলোচনাটিও ঝুলিয়ে রাখল অন্যদিকে এই দেরির হুদায় হুদায়বিয়ায় গুজব ছড়ালো ওসমানকে কুরাইশরা হত্যা করেছে সাহাবাদের চোখে আগুন জ্বলে উঠলো কেউ তরবারি বের করলো কেউ মুষ্টি আটলো তাদের মুখে গর্জন ওসমানকে হত্যা করেছে তবে আর এখন বসে থাকা নয় এরপরে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে অবস্থান করে সাহাবাদারকে ডেকে বললেন হে আমার সাহাবিগণ চলো আমরা আল্লাহর নামে শপথ করি আমরা এবার আর পিছু হটব না নবীজির এই কথা শুনে সাহাবায় একরাম একসাথে বলে উঠলেন ইয়া রাসুল আল্লাহ আমরা শপথ করছি আমরা যদি মৃত্যুর মুখোমুখি হই তবু আমরা আপনার পাশে থেকে লড়ব এই শপথটি ছিল সেই বিখ্যাত শপথ যাকে ইতিহাসের পাতায় বায়াতুর রিদোয়ান নামে আখ্যায়িত করা হয় এবং পবিত্র কুরআনে কারিমে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই মুসলমানদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আয়াত নাজিল করেছেন এর কিছুক্ষণ পরে খবর এলো ওসমান রদে আল্লাহ তাল নিহত হননি তিনি নিরাপদেই আছেন কেবল আলোচনার জন্য কুরশরা তাকে আটকে রেখেছিল এরপরে সুহাইল ইবনে আমর নামে এক প্রতিনিধি এসে কুরাইশদের পক্ষ থেকে নবীজির সাথে শান্তি চুক্তি করে এবং আলোচনা শুরু করে এভাবে বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পরে উভয় পক্ষ মিলে কিছু সন্ধি চুক্তি করে তার থেকে সবচাইতে বড় সন্ধি ছিল আগামী দশ বছর পর্যন্ত মুসলমান এবং যুদ্ধ যুদ্ধবিরতি থাকবে আগে মুসলমানরা সবসময় কুরাইশদের আক্রমণের ভয় থাকতেন এখন আগামী দশ বছর পর্যন্ত তাই তারা নিশ্চিন্তে ইসলাম প্রচার শুরু করলেন দেখতে দেখতে গোত্র থেকে গোত্র ইসলাম ছড়াতে লাগল ব্যবসায়ী এমনকি যোদ্ধারাও যখন মদিনায় আসতেন তখন তারা শান্তিপূর্ণ পরিবেশে নবীজি আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন চুক্তির কয়েক মাস পর নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের নিয়ে বের হলেন খাইবার অভিমুখে খাইবার ছিল ইহুদিদের সবচেয়ে বড় দুর্গ তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল বহুদিন ধরে এই অভিযানে মুসলমানরা বিশাল জয় পেল খাইবারের দুর্গ পতন হলো অসংখ্য সম্পদ ও জমি মুসলমানদের হাতে এলো সাহাবিরা সমৃদ্ধ হল এবং মদিনায়ও সমৃদ্ধি এলো খাইবার জয়ের পরে কুরাইশদের মনে হতাশা ও রুস্থি জমে উঠলো কারণ খাইবার দুর্গই ছিল তাদের ষড়যন্ত্রের প্রাণকেন্দ্র অন্যদিকে হুদাইবিয়ার চুক্তির কারণে তারা মুসলমানদের কোনো ক্ষতিও করতে পারছিল না যুদ্ধ বা অন্যান্য কোনো পদক্ষেপও তারা তৎক্ষণাৎ নিতে পারছিল না সেখানে তাদের আশা ও শক্তি ভেঙে পড়ায় মক্কায় এই বিষয়টি নিয়ে একটি তোলপাড় শুরু হয়ে যায় কুরেশ নেতারা চিন্তায় পড়ে গেল এভাবে চলতে থাকলে মুসলমানদের সামনে একদিন আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে দিন রাত চব্বিশ ঘন্টা কি করা যায় এই বিষয়টি নিয়ে তারা ভাবতে থাকে সেই সময়কালে জনৈক কুরেশ নেতা এক রাত্রিবেলায় তার স্ত্রীর সাথে বসে ফোন দেওয়ার ছিল কিভাবে কি করা যায় তখন তার স্ত্রী পরামর্শ দিল আমরা তো মুসলমানদের সাথে সরাসরি মোকাবিলা করতে পারবো না কিন্তু ভিন্ন রকমভাবে আমরা অবশ্যই কোনো চাল খুলতে পারি আমার জানা মতে মদিনায় একজন জাদুকর রয়েছে সে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারে শুনেছি সে মুসলমানদের বিরোধিতায় কাজ করে এবং ক্ষতিকর জাদুকর হিসেবে সে সমাজে প্রচলিত কোরআশ আর দেরি করল না সে রাত্রিবেলায় চুপচাপ মদিনার উদ্দেশ্যে দ্রুতগামী একটি ঘোড়া নিয়ে সে বের হয়ে গেল মদিনায় গিয়ে সে ওই ব্যক্তির সাথে রাতের আধারে দেখা করলো দুজন কথোপকথন করতে লাগলো প্রথমে তার নাম জিজ্ঞাসা করল সে উত্তর দিল আমার নাম হচ্ছে ইবনে আসাম এরপরে মক্কার কুরাসনেতা লাভিতকে অর্থের প্রলোভন দিয়ে এবং মক্কার গোপন সমর্থন আশ্রয়ের কথা জানিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলো হে লাবিদ তুমি কি এমন একটি কাজ করতে পারবে যেন মুসলমানদের কাছে মোহাম্মদ হেয়পন্ন এবং মিথ্যা সাব্যস্ত হয় তখন লাবিদ মনে মনে ভাবতে লাগলো আমি তো জাদুতন্ত্রে দক্ষ এই নিয়ে কাজ করলে ব্যাপক প্রতিক্রিয়া হবে তাছাড়া মোহাম্মদের জন্য কেউ আমার জাদুতন্ত্রের উপরে বিশ্বাস করে না ওর ক্ষতি করতে পারলে এই ক্ষেত্রে আমার উপকার হবে এমন আট পাঁচ ভেবে লাবিদ ইবনে আসম শত্রুতা প্রতিহিংসা কিংবা অর্থের প্রলোভনে রাজি হয়ে গেল কুরাশনি তা তাকে উৎসাহ দিয়ে বলতে লাগলো এটি আমাদের একমাত্র উপায় তুমি যা করার করো আমরা সব কিছুর ব্যবস্থা করব। লাবিদ তখন সেখানেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিল সে তাবিজ তৈরির তত্ত্বাবধানের কাজ শুরু করবে কারণ এভাবেই সবচেয়ে সহজে মানুষের মনে সন্দেহ ও অস্থিরতা ঢুকানো চায় তাদের এই কথোপকথন যেন পরিবেশটা সায় দিচ্ছিল না মনে হচ্ছিল গাছপালা আকাশ জমি সবকিছুই তাদেরকে ধিক্কার দিচ্ছিল অবশেষে আসাম যখন করার সংকল্প নিল তখন সে ভাবতে আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কিছু জিনিস না পেলে এই কাজ আর সম্পূর্ণ হবে না কিন্তু এ জিনিস কিভাবে সংগ্রহ করা চায় এ জিনিসপত্র সরাসরি পাওয়া মোটেও সহজ কাজ নয় তাই এ কারণে সে একটি কৌশল আটলো তার একটি বোন ছিল যার হৃদয়ে লোভ লোভজনানো সহজ ছিল সে অনেক কৌশলী এবং অনেক লোভী ছিল লাবিত প্রথমে তাকে নানা প্রলোভন দিল কখনো গয়না কখনো কিছু অর্থ আর কখনো মিষ্টি প্রতিশ্রুতি ধীরে ধীরে তাকে রাজি করার এই কাজে হাত দিতে লাগল। এভাবে সে তার বোনকে নিজের কথা শোনানোর জন্য বিভিন্ন ধরনের ফোন থাকত এবং লোভ দিতে থাকত কিন্তু কি কাজ করতে হবে সেটা কখনো বলতো না শুধু এতটুকুই বলতো আমার কথা যদি তুমি শোনো তাহলে তোমার অনেক উপকার হবে এভাবেই একদিন সে তার বোনকে ডেকে তাকে বলতে লাগলো হে বোন তোমার একটি কাজ করতে হবে নবী মুহাম্মদের বাড়িতে গিয়ে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র তোমার এনে দেওয়া লাগবে এই কথা শোনার সাথে সাথেই তার বোন অস্বীকার করলো এবং বলতে লাগলো হে ভাইচান তুমি আমাকে যা বলবে আমি তাই করব কিন্তু কখনোই আমি চুরি বা এমন জঘন্য কাজ করতে পারবো না তখন তার ভাই একটু মুচকি হেসে বলল হায় রে বোন শোনো তোমাকে চুরি করতে হবে না তুমি ধরাও খাবে না ভয় পেও না আমি কৌশল বলে দিচ্ছি তুমি এই কৌশল অবলম্বন করে সেই জিনিসপত্র আনতে পারবে প্রথমে তার গৃহে প্রবেশ করবে তারপরে তার স্ত্রীদের বিশ্বাস অর্জন করবে এবং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করবে তাদের কাজকর্মে সাহায্য করবে এভাবেই অল্প সময়ের মধ্যে তাদের আস্থা তোমার উপর জন্মাবে আর এই আস্থার আড়ালেই তোমাকে ওই উপকরণগুলো সংগ্রহ করতে হবে লাবিদের কথা শুনে তার বোন রাজি হয়ে গেল এরপরের দিন সে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেল এবং তার স্ত্রীদের সাথে সামান্য কথোপকথন এবং কুশল বিনিময় করলো এরপরে সে চলে আসলো পরের দিন সে আবারও গেল গৃহস্থলীর কাজে সহযোগিতা করতে এভাবেই একদিন দুদিন করে ধীরে ধীরে সে নবীজির স্ত্রীদের সাথে পরিচয় ও বিশ্বাস তৈরি হয়ে গেল সে প্রায়ই আসতো কাজ করতো কথা বলতো আবার চলে যেত এরপরে একদিন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম একটি চিরুনি দিয়ে তার মাথা মোবারক আছিয়ে তিনি বাহিরে গেলেন লাবিদের বোন বিষয়টি দেখতে পেল নবীজি মাথা আছিয়ে চিরুনিটি খাটের উপরে রেখে তিনি বাহিরে গিয়েছেন সে এই সুযোগটি হাতছাড়া করল করলো না সে আর দেরি করলো না চিরুনিতে সামান্য চুলও লেগেছিল সে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে গিয়ে সেই চিরুনিটি নিজের কাছে রেখে দিল এভাবেই দিনের পর দিন আসা যাওয়ার পর স্ত্রীদের বিশ্বাস অর্জন করে সে অবশেষে সেই চিরুনিটি নিয়ে গেল এবং আরও কিছু ব্যবহারের সামগ্রী নিয়ে সে লাবিদের হাতে তুলে দেয় ইবনে আসাম যখন নবী করিম আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত চিরুনি ও তাতে লেগে থাকা চুল হাতে পেল তখন সে মনে মনে বলতে লাগলো এখন আমার কাজ পূর্ণ হবে তবে এখানে আরো কিছু জিনিসপত্র বাকি আছে সে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে একটি পুরুষ গাছের শুকনো খেজুরের ছাল তুলে আনলো এরপরে নিশ্চুপ রাত্রিবেলায় তার ঘরের ভিতরে বসে সে জাদুতন্ত্রের সমস্ত জিনিসপত্রগুলো সামনে রাখলো তার সামনে বিভিন্ন ধরনের পাত্র আগুন জ্বলছে এবং বিভিন্ন ধরনের কালো মন্ত্র সে পাঠ করছে একটি সুতোয় সে গীত দিতে লাগলো প্রতিটি গিটের ভিতরে সে সূক্ষ্মভাবে কিছু কালো জাদুর শব্দ পাঠ করতে লাগলো এভাবেই সে ওই সুতোটিতে এগারোটি গিট দিল প্রতিটি গিট যেন এক একটা শয়তানি চিহ্নের প্রতীক এবং পাশাপাশি সে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সেই ব্যবহৃত চিরণির দাঁতও ব্যবহার করলো এজন্য সে প্রথমে একটি চিরণির দাঁত হাতে নিল এবং নবীজির চুলগুলো সেই চিরণির দাঁতে পেচিয়ে সে জাদুকে আরও শক্ত করল অবশেষে সব জিনিসপত্র একত্র করে লাবিত এমনভাবে বাদল যেন কেউ বুঝেও না পায় এবং কেউ পেলেও সহজে বুঝতে না পারে সব মিলিয়ে সে এমন ভয়ঙ্কর তাবিজ তৈরি করলো যা ছিল দুষ্ট শক্তির পূর্ণ প্রতীক কিন্তু একটি প্রশ্ন ছিল এই তাবিজটি সে কোথায় রাখবে যাতে কেউ কখনো সন্দেহ না করে আবার এমন জায়গা যেখানে অশুভ প্রভাব আরও প্রবল হতে পারে হঠাৎ করে তার মাথায় একটি কূপের কথার চিন্তা আসে যার নাম ছিল চারওয়ান কূপ এটি ছিল মদিনার বাইরে অবস্থিত এর পানি ছিল লালচে ও হোল যেন হেন্নার পানির মতো এটি ছিল পরিত্যক্ত একটি কূপ এবং তার চারপাশের খেজুর গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো দেখা যেত মদিনার মানুষ এই কূপটিকে শয়তানি কূপ বলে আখ্যায়িত এবং এর পানি কেউ সংগ্রহ করত না যার কারণে এটি একটি পরিত্যক্ত ও অশুভ কূপ ছিল লাবিদ এই কূপটিকে কাজে লাগানোর চিন্তা করল তাই রাতের আধারে মানুষ যেন না দেখে সে শহরের প্রান্তে সেই চারোয়ান কূপের কাছে গেল লাবিদ কূপের ধারে চারপাশে গিয়ে তাকালো নিশ্চিন্ত হলো কেউ নেই তারপরে সেই তাবিজটি শক্ত করে একটি পাথরের সাথে বাধ্য। যাতে ডুবে গেলে সরাসরি তলায় চলে যায় এবং কোনো কারণে এই তাবিজটি যেন ভেসে না ওঠে এরপরে মন্ত্র উচ্চারণ করতে করতে সে তাবিজটি কূপের ভিতরে ছুঁড়ে মারল ভারী হওয়ার কারণে তাবিজটি ডুবতে আর সময় নিল না চোখের পলকেই সে ঘোলাটে পানির ভিতরে অদৃশ্য হয়ে গেল তারপরে লাবিত নিঃশব্দে ফিরে আসতে লাগলো হঠাৎ করে মনে পড়লো কূপটি যদি শুকিয়ে যায় তাহলে হতে পারে তাবিজটি কারো নজরে চলে আসবে বুদ্ধি করে সে বড় আকারের একটি পাথর যেখানে তাবিজটি পড়েছিল সেইখানে ছুঁড়ে মারল এমনভাবে ছুড়লো যেন সেই বড়ো পাথরটি তাবিজের উপরে গিয়ে পড়ে এবং তাবিজটিকে ঢেকে ফেলে এরপরে লাবিদ নিশ্চিন্ত হয়ে সেখান থেকে নিঃশব্দে ফিরে গেল কূপে লুকিয়ে রাখলো সেই তাবিজ যার ভিতরে ছিল চুল চিরুনি গিট বাঁধা সুতো এবং খেজুর গাছের ছাল সেখান থেকেই শুরু হল রসুলে আলাইহি ওয়াসাল্লামের উপরে সে জাদুর প্রভাব প্রাথমিক পর্যায়ে এটি ছিল ক্ষুদ্র এবং শারীরিক কিছুটা দুর্বলতা কাজের মাঝে হালকা ক্লান্তি অনুভব করা তারপরে প্রভাব বাড়তে শুরু করলো এক সময় এমন হলো নবিকের আলাইহি আলাইহাসাল্লাম মাঝে মাঝে মনে করতেন তিনি কোনো কাজ করেছেন অথচ বাস্তবে তিনি সেই কাজটি করেননি এটি শুধু তার ব্যক্তিগত জীবনের দিকেই সীমাবদ্ধ ছিল আল্লাহর হেফাজতের কারণে উহি নবতের দায়িত্ব কোরআন শিক্ষা ও দাওয়াতের কাজে কোনো কিছুই প্রভাব পড়েনি কিন্তু মানবিক জীবনে তিনি কষ্টবোধ করেছিলেন অনেক বেশি এই অবস্থায় তার চেহারায় ক্লান্তির ছাপ দেখা যেত কখনো কখনো গভীর চিন্তায় ডুবে যেতেন সাহাবিরা বুঝতে পারতেন তিনি অসুস্থ বা দুর্বল কিন্তু বিষয়টা আসলে ছিল অদৃশ্য জগতের আঘাত সেটা তারা বুঝতে পারতেন না এভাবে প্রায় ছয় মাস কেটে গেল কেউ জানতো না আসল রহস্যটা কোথায় মানুষের চোখে ছিল এটি যেন স্বাভাবিক অসুস্থতা অথচ এর আড়ালে কাজ করছিল সেই কূপের গভীরে রাখা লাবিদের জাদু এভাবেই অনেক দিন পার হয়ে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাত্রেবেলায় বিশ্রাম নিচ্ছিলেন হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন যে স্বপ্নটি অত্যন্ত বাস্তব ও সুস্পষ্ট ছিল তিনি দেখতে পেলেন দুইজন ফেরেশতা উপস্থিত একজন তার মাথার কাছে আরেকজন তার পায়ের কাছে বসে আছেন নবী করিম তাকালেন গোপন বার্তা কোনো নিয়ে এসেছেন মাথার কাছের ফেরেস্তা বলতে লাগলো এই ব্যক্তি কি অসুস্থ দ্বিতীয় ফেরেস্তা উত্তর দিল তার উপর জাদু করা হয়েছে নবী করিম সাল্লু আলাইহু হতবাক হয়ে গেলেন জাদু তবে তিনি ধৈর্য ধরলেন শান্তির সঙ্গে ফেরেস্তাদের কথা শুনলেন প্রথম ফেরেস্তা জিজ্ঞাসা করলেন কে করেছে দ্বিতীয় ফেরেস্তা উত্তর দিল আসাম এরপর তারা বিস্তারিত জানালেন কোথায় রেখেছে নবীজি জানতে পারলেন কূপের ভিতরে জাদুর বস্তু রাখা হয়েছে এভাবে ফেরেস্তা দুইজন কথোপকথনের মাধ্যমে সব কিছু জানিয়ে দিলেন স্বপ্নটি ছিল এতটাই বাস্তব যেন ফেরেস্তারা সরাসরি স্বপ্নের ভিতরেই নেভিগেশন দেখিয়ে দিচ্ছিলেন পরের দিন সকালে নবী সাল্লা আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন এবং সকলের সামনে সেই কূপটির কথা খুলে বললেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কূপের কাছে পাঠালেন তাবিজের বস্তু আনার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীকে নিয়ে সেই কূপের কাছে গেলেন। তিনি গিয়ে দেখতে পেলেন কূপটি ছিল অস্বাভাবিক জল ঘোলা লালচে রঙের। চারপাশের গাছগুলো যেন শয়তানের মাথার মতো বাঁকানো। সাহাবিরা কূপের পাড়ে দাঁড়িয়ে আল্লাহর নাম উচ্চারণ করে পানি সেচা শুরু করলেন এবং সমস্ত পানি তুলে কূপটি শুকিয়ে সেই বাধাই করা তাবিজের সমস্ত বস্তু তুলে আনলেন অন্যদিকে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের উপরে সেই সময়টিতে সুরা নাস এবং ফালাক নাজিল করা হল এবং জিব্রাইল আলাইহালুয়াশাল্লাম কিভাবে কি করতে হবে সব কিছু দেখিয়ে দিলেন এরপরে নবীজের সামনে তাবিজের সমস্ত জিনিসপত্র আনা হলো নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সুতোর উপরে সুরানাস এবং ফালাক পরে ফুৎকার দিতে লাগলেন নাস এবং ফালাকে মোট এগারোটি আয়াত রয়েছে এক একটি আয়াত পরে ফুৎকার দেওয়ার সাথে সাথে অলৌকিকভাবে এক একটি গীত খুলতে লাগলো প্রতিটি গীত খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর ও মন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগল ক্লান্তি ও বিভ্রান্তি সব একেবারেই দূর হয়ে গেল অবশেষে যখন তাবিজের সব উপাদান প্রকাশ পেলো নবী করিম আলাইহি আলাইহুয়াসাল্লাম তা নিয়ে সতর্কভাবে আগুনে পুড়িয়ে দিলেন ধোঁয়া উড়ল অশুভ শক্তি ধ্বংস হলো আর নবী করিম আলাইহি আলহিউাসাল্লামের উপর থেকে সব জাদুর প্রভাব চিরতরে বিলীন হয়ে গেল